জামা নিয়েছি, লেস কিনে নিয়েছি জামার সাথে। তো জামাটা কাটিং করে নেব আর হচ্ছে এই লেস দিয়ে জামাটা তৈরি করে নেব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Faizan Ayan blog. সবাইকে welcome my blogging video. তো একটি কামিজ নিয়েছি, এটা থ্রি পিসের একটা কামিজ। তো এটাকে আমি লেস দিয়ে ডিজাইন করে এটা আমি সেলাই করব। এখন আমি হাতাটা ডিজাইন করতেছি এভাবে, হাতার মোহরাতে এরকম ডিজাইন হবে। তো দুইটা হাতাই এরকম করে সেলাই করে নেব। সালোয়ারের কাপড় দিয়ে আমি এই ডিজাইনটা করতেছি জামার মধ্যে, তাহলে দেখতে খুবই ইউনিক লাগবে, সুন্দর লাগবে। তো আমি স্কোয়ার করে এরকম অনেকগুলো পিস কেটে নিয়েছিলাম, তো এটা ভাঁজ করে এভাবে আমি সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এখন আমি উপর দিয়ে চাপ সেলাই করে দেব। তো এখন জামার নিচের প্যানেলে আমি এরকম করে লেস অ্যাটাচ করে দিচ্ছি, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো এটা জামার ব্যাক পার্ট, তো ব্যাক পার্টের নিচেও মানে এটা সেলাই করে দেব নিচের প্যানেলে। এর আগে ফ্রন্ট পার্টের প্যানেলে লেসটা আটকেছি, এখন ব্যাক পার্টের প্যানেলে লেসটা আটকে দিচ্ছি। আর আমি কিন্তু এটা পায়জামার কাপড় দিয়েও ডিজাইন করেছি ব্যাক পার্টের পিছনটা। তো এই যে আমি পিছনে কলার না দিয়ে জামার মধ্যে আমি কুচি কুচি দিয়েছি। আর এই তো হাতাটা কতটা ইউনিক লাগতেছে, হাতার উপরে আমি আমার লেস অ্যাটাচ করে দিয়েছি। তো পুরো জামাটা খুলে দেখাচ্ছি। তো আমি গলার মধ্যেও গলার নেকে এরকম লেস ডিজাইন করে আটকে দিয়েছি, আর পিছন পাশটা কুচি কুচি করে দিয়েছি। আর এই তো হাতাটা ডিজাইন করার পরে লেস দিয়ে দিয়ে।